শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশ বন্যার কারণে কি পিছিয়ে যাবে, যাবতীয় আপডেট তোমাদেরকে দিব। শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষা কেন পিছাবে? দেখো, ইতিমধ্যে চট্টগ্রাম, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী এবং কক্সবাজারে কিন্তু বিভিন্ন জায়গায় বন্যা ও নদীর বাঁধ ভেঙে গেছে। তো জুন মাসে বন্যা এবং চার থেকে ছয় ফুট পর্যন্ত জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা, পার্শ্ববর্তী দেশ কিন্তু ভারত ও নেপালে অনেক ভারী বৃষ্টি ও ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। ভারতে ও নেপাল থেকে পানি আসে কিন্তু ইতিমধ্যে ষোলো জেলায় বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে। তো সিলেট, চট্টগ্রাম, রংপুর, কুমিল্লা ও ময়মনসিংহ বিভাগে বিভিন্ন জেলায় বন্যার সম্ভাবনা রয়েছে এবং তারা বলছে, মনে করছে যে জুন জুলাই মাসে ভারত থেকে আবার পানি আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু পানি আসার কারণে বন্যা ও জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষা বোর্ডের যে নির্দেশনা, দেখো শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার্থী কিন্তু সব স্কুলে একসাথে চব্বিশে জুন থেকে দশই জুলাই পর্যন্ত হওয়ার কথা রয়েছে এবং একসাথে কিন্তু রেজাল্ট প্রকাশ করার কথা রয়েছে সাতাশে জুলাই। এবং অন্যদিকে দশম শ্রেণী কিন্তু তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা কিন্তু একই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত হওয়ার কথা রয়েছে, যেটা একযোগে পরীক্ষা হওয়ার কথা রয়েছে। দেখো, তোমাদের অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষার সর্বশেষ যে সিদ্ধান্ত, ষষ্ঠ থেকে নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার কিছু সাবজেক্ট কিন্তু প্রশ্ন বোর্ড নিজে করবে এবং কিছু সাবজেক্টের প্রশ্ন স্কুল কর্তৃপক্ষ করবে। দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন কিন্তু বোর্ড থেকে হবে। বন্যার কবলিত এলাকায় স্কুল কার্যক্রমগুলো কিন্তু স্বাভাবিক করতে বিশ দিন সময় লাগবে, অর্থাৎ যেসব এলাকায় বন্যা হবে সেসব এলাকায় কিন্তু স্কুল কার্যক্রমও কিন্তু স্বাভাবিক করতে প্রায় বিশ দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে। যেহেতু সব স্কুলে একসাথে পরীক্ষা হবে, সেহেতু বন্যার কারণে কিছুটা পরীক্ষা পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত আসতেই পারে এবং সেই রকম সিদ্ধান্ত আসা মাত্রই আমাদের চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আর আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন কিভাবে অর্ধবার্ষিক পরীক্ষা ভালো করবে যাবতীয় আপডেট পেয়ে যাবে, যাবতীয় সাজেশন পেয়ে যাবে, তাই অবশ্যই সেগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।